তেল ছাড়া গ্রিল হবে।
তেল ছাড়া গ্রিল হবে, তেল ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই হবে, তেল ছাড়া ফ্রাই হবে, ফিশ গ্রিল হবে। মাছ থেকে মাছের তেলটা আলাদা হবে, মাংস থেকে মাংসের চর্বিটা আলাদা হবে।
হ্যাঁ, লাইন নাই।
এই যে দেখেন এখন কিন্তু লাইন নাই,
ও মানে যখন লক হবে তখন এটা অন হবে।
অন হবে, হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়।
হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। তো পঁচিশ মিনিট সময় নিচ্ছে, একশো আশি তাপমাত্রা।
পঁচিশ মিনিট সময় নিচ্ছে, আশি তাপমাত্রা। এখন দেখেন পঁচিশ মিনিটের মাঝখানে দেখা গেল পনেরো মিনিট পরে আপনি দেখতে চাচ্ছেন আপনার মুরগিটা কেমন হয়েছে, এই যে টান দিয়ে খুলে ফেলেন, অফ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এখানে দেখেন ডিসপ্লে, আবার এটা এখানে লাগিয়ে দেন, অটোমেটিক ওই জায়গা থেকে ওই জায়গা থেকে স্টার্ট হবে, কিন্তু ওই জায়গা থেকে বারো মিনিট হয়ে গেছে, খুলে ফেলছেন,
ও ধরেন বারো মিনিট হয়ে গেছে, আমি জাস্ট দেখবো যে ভিতরে কালারটা কেমন হলো।
কালারটা কি হয়েছে, এবার উল্টে দিতে চাচ্ছেন সেটাও করতে পারবেন।
হ্যাঁ, দেখে আমি যখন আবার ভিতরে দিব তেরো মিনিট থেকে শুরু হবে।
তেরো মিনিট থেকে আবার শুরু হয়ে যাবে ভাই।
চমৎকার ভাই, বলেন।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এগুলির। আপনি হচ্ছে গিয়ে পার্টস এর ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে দুই বছরের, দুই বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
দুই বছরের ফ্রি সার্ভিস থাকবে। ওকে,
দুই বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি অফ কস্ট আপনাকে সার্ভিস দিব, আর পাঁচ বছরের আপনি আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পাবেন।
সার্ভিস করে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হলো এয়ারফ্রায়ার। এটার আপনার ম্যাজিক বিষয়টা হলো বাতাসে রান্না হয়।
হান্ড্রেড পার্সেন্ট বাতাসে, তেল চর্বি ছাড়া খাবার খাওয়াবে,
রান্না হবে এখন বাতাসে, তেল চর্বি ছাড়া বাতাসে রান্না।
বাতাসে রান্না হবে, ফ্যাটি।
অনেকেই আছে যাদের ফ্যাটি লিভার,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় যাদের যাদের ফ্যাট থাকে তারা হচ্ছে ডক্টর কুকের যে
হ্যাঁ ডক্টর সাজেস্ট করে যে এয়ার
যে আপনি এয়ারফ্রায়ার কিংবা হচ্ছে আপনি একটা ডক্টর কুক ওভেন কিনেন যেটা থেকে মাংসের চর্বিটা আলাদা করে সেই মাংসটা খাবেন, আপনি এটার ভিতরে হার্টের problem, diabetes, pressure সবচেয়ে বেশি কিন্তু তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট বেটার।
রাইট, অনেকের হার্টের প্রবলেম, diabetes, pressure, তাদের জন্য এটা।
আপনি তেল ছাড়া এটার ভিতরে খাবার রান্না করতে পারবেন, ভাজা পোড়াটা করতে পারবেন। যেমন আপনার ভাজা পোড়া খাওয়ার একদম মানে যেটা বলতে গেলে একটা বাজে অভ্যাস, সমোসা খাবেন, সিঙ্গারা খাবেন, পুরি খাবেন, ফ্রেঞ্চ ফ্রাই খাবেন, কিংবা হচ্ছে গিয়ে আপনি চিকেন যেটাকে বলে chicken ball, chicken fry, যেটাই খেতে চান সব তেল ছাড়া,
হুম, আপনি সমোসা খাবেন, সিঙ্গারা খাবেন, তেল ছাড়া, চিকেন বল, chicken fry, তেল ছাড়া। যদি আপনার চিকেনের মধ্যে তেল থাকেও ওটাকেও বের করে দিবে।
Hundred percent.
চমৎকার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি কয়েকটা সাইজের রয়েছে মিয়াকো ব্র্যান্ডের।
সাইজগুলি আমি একটু যদি সাইজগুলি আর মডেল অ্যাড্রেসটা যদি আমি আপনাকে একটু দেখাই, সেটা হচ্ছে শর্টে যে বলে দিই, শেফা অনলাইন শপ, একশো চব্বিশ পঁচিশ Biswas builder, ground floor, new market city complex, new market, Dhaka.
ডিটেল জানার আগে রনি ভাই অ্যাড্রেসটা জানতে চাচ্ছি।
দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমু, বিকাশ আমাদের আছে।
ফাইন,
ফিজিক্যালিও আসতে পারবেন, আপনি অনলাইনেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে।
জি, আমি আপনাকে প্রথমে যে জিনিসটা দেখাবো, এগুলি সাইজগুলি একটু যদি আমি আপনাকে বলে দিই, আমাদের কাছে গিয়ে সবচেয়ে ছোট যেটা পাবেন এটা থাকবে আপনার, এটার ভেতরে ইনার সাইড সেটা হবে সাড়ে তিন লিটার, আউটটা হবে আপনার বাস্কেটটা হচ্ছে না ওই ওইটা, এইটা হচ্ছে ছয়শো আঠারো মডেল, সাড়ে চার লিটার।
জি, হুম, এটাই এটা,
এর আগে যেটা ছিল, এখনকার ডিসপ্লেটা যদি আপনি একটু দেখেন, এখনকার ডিসপ্লেটা যদি আমি আপনাকে একটু দেখাই, ডিজিটাল ডিসপ্লে এবং কালারিং, ডিজিটাল ডিসপ্লে কালারিং, এটার মডেল নাম্বার হচ্ছে ছয়শো আঠারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারিং,
আগে কিন্তু এই সেম প্রোডাক্টটাই ছিল, এটা ছিল ডিজিটাল ডিসপ্লে ছিল না, সাদা কালো, সাদা কালো ছিল, সাদা কালো।
ছয়শো আঠারো, হুম, অ্যানালগ ছিল, হ্যাঁ, সাদা কালো, সাদা কালো ছিল।
এখন ডিজিটাল নিয়ে আসছি।
আচ্ছা,
এটা হচ্ছে ছয়শো আঠারো, এটার লিটারের সাইজের মাপ হচ্ছে কি সাড়ে চার লিটার।
সাড়ে চার লিটার,
এরপরে যদি চলে আসি, আমাদের কাছে আরেকটা আছে সাত লিটার, মডেল নাম্বার হচ্ছে গিয়ে ষাট বিশ, six zero one two.
হ্যাঁ, ষাট বিশ One two
এটাও আপনার ডিজিটাল ডিসপ্লে। এখন যা আছে আমার কাছে সবই এয়ারফ্রায়ার গুলি ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে
আমি সবগুলি একটা একটা করে দেখাবো। আমি তার আগে মডেল নাম্বার গুলি একটু যদি আপনাকে বলে দিই।
বলে দেন,
এরপরে পাবেন আপনি সাড়ে সাত লিটার, এটার মডেল নাম্বারটা হবে এ এফ পাঁচশো ছয়।
সাড়ে সাত লিটার, ফাইভ জিরো সিক্স, হ্যাঁ,
এরপরে হবে সাড়ে আট লিটার, এ এফ সাতশো আঠারো।
সাড়ে আট লিটার, সাতশো আঠারো,
এই মডেলগুলির এয়ারফ্রায়ার আমাদের কাছে পেয়ে যাবেন। আর সবসময় আমরা একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে Miyako parts of your life, মানে আপনার দৈনন্দিন জীবনে মিয়াকোর প্রোডাক্টের কোনো বিকল্প নাই।
right রাইট,
আপনি মিয়াকোর প্রোডাক্ট পারচেস করে আর একটা সম্পদ, সেটা হচ্ছে সেম জিনিস।
সেম জিনিস।
আমি যদি প্রথমে সবচেয়ে বিগ এন্ড বড় যে সাইজটা আসছে, এটা হচ্ছে সাড়ে আট লিটার।
হ্যাঁ, বিগ সাইজ। এটা কত লিটার? সাড়ে আট লিটার, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আস্ত একটা মুরগি এটার ভিতরে দিয়ে দিয়ে দেওয়া যাবে
আমি যদি বাস্কেটের মাপটা আপনাকে দেখাই, এটা দেখছেন আস্ত একটা একটা ভাই এক কেজি সাইজের মুরগি আপনি দুইটা দিতে পারবেন, এটার ভিতরে দুইটা দিতে পারবেন।
এটার ভিতরে। মানে এটা কি আপনার তেল ছাড়া গ্রিল হবে?
তেল ছাড়া গ্রিল হবে, তেল ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই হবে, তেল ছাড়া ফ্রাই হবে, ফিশ গ্রিল হবে, মাছ থেকে মাছের তেলটা আলাদা হবে, মাংস থেকে মাংসের চর্বিটা আলাদা হবে, সিঙ্গারা সমুচা এটার ভিতর সবকিছুই করতে পারবেন।
হুম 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 রাইট।
এটা কিন্তু ট্রান্সপারেন্ট সিস্টেম দিয়ে দিবেন।
জাস্ট এটার ভিতরে আপনি ম্যারিনেট করে দিয়ে দিবেন, দিয়ে নিচে জমবে, ফাইন, নন স্টিক করা,
এটার যে তেল চর্বি কিংবা ডাস্ট নিচে জমে যাবে, এগুলি কিন্তু হচ্ছে কি ননস্টিক করা। তেল চর্বি ঝোল কখনো এটাতে আটকাবে না কিন্তু ভাই, বুঝতে পারছেন?
আটকাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
কখনোই কিন্তু এটাতে আটকাবে না।
হুম হুম
আমি যদি একটু আপনাকে এটা লাইন দিয়ে দেখাই মামুন ভাই, তাহলে আপনি ডিসপ্লেটা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা, একটু দেখান আমাদেরকে লাইন দিয়ে।
আর এগুলো কিন্তু সব থাকবে auto sensor, auto sensor থাকবে কিন্তু সব।
auto sensor, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অটো সেন্সর বলতে আমরা যে জিনিসটা বুঝি, অটো সেন্সর বলতে আপনি দেখা যায় রান্না করতেছেন, রান্না বসায় দিচ্ছেন, রান্না বসায় দেওয়ার পরে মনে করেন এটাই, এই যে দেখেন এখন কিন্তু লাইন নাই,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইন নাই। ও, মানে যখন লক হবে তখন এটা অন হবে, খুলে ফেললে অফ হয়ে যাবে।
অন হবে, অফ হয়ে যায়। এরপরেও কথা আছে তো, এটা কিন্তু টোটালটা টাচ, এই যে টাচে কাজ করবেন,
হুম, টাচ অন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাচ ডিসপ্লে, সম্পূর্ণ টাচ ডিসপ্লে।
টাচ ডিসপ্লে সম্পূর্ণ। কি করবেন, কি করতে চান আপনি, অটোমেটিক, আর টাইমও নিয়ে নিবে অটোমেটিক।
হুম হুম হুম, অটোমেটিক সিস্টেম, অটোমেটিক।
মনে করেন এটা এখন অন হয়ে গিয়েছে, আমি অন করে দিলাম, এই যে চলতেছে, একদম ইজি।
ভিউয়ার্স, একদম ইজি। ধরেন ভিতরে আপনি গ্রিল দিলেন, এখন এই দেখেন, এই যে গ্রিল দিলে কোনটা যেতে হবে, এইটাতে না, এই দেখেন, দেখেন,
গ্রিল দিলেন, এই যে গ্রিলের জন্য আমি যদি একটু দেখাই, একটু দেখাই পলিথিনটা উঠিয়ে, তাহলে আপনি আরো সুন্দরভাবে দেখছেন।
হ্যাঁ, গ্রিলে একশো কত পঁচিশ মিনিট সময় নিচ্ছে, একশো আশি তাপমাত্রা।
পঁচিশ মিনিট সময় নিচ্ছে, আশি তাপমাত্রা। এখন দেখেন আপনি এটা পঁচিশ মিনিট টাইম না, পঁচিশ মিনিটের মাঝখানে দেখা গেল পনেরো মিনিট পরে আপনি দেখতে চাচ্ছেন আপনার মুরগিটা কেমন হয়েছে, এই যে টান দিয়ে খুলে ফেলেন, অফ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এখানে দেখেন ডিসপ্লে, এটা কিন্তু নাই।
ডিসপ্লেতে, রাইট,
এটা হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী, হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী, ফাইন।
আবার এটা এখানে লাগিয়ে দেন, অটোমেটিক ওই জায়গা থেকে ওই জায়গা থেকে স্টার্ট হবে কিন্তু।
ও, ধরেন বারো মিনিট হয়ে গেছে, আমি জাস্ট দেখবো যে ভিতরে কালারটা কেমন হলো।
ওই জায়গা থেকে বারো মিনিট হয়ে গেছে, খুলে ফেলছেন, কালারটা কি হয়েছে, এবার উল্টে দিতে চাচ্ছেন সেটাও করতে পারবেন।
হ্যাঁ, দেখে আমি যখন আবার ভিতরে দিব তেরো মিনিট থেকে শুরু হবে।
তেরো মিনিট থেকে আবার শুরু হয়ে যাবে ভাই।
চমৎকার ভাই, চমৎকার, ফাইন।
এই যে দেখেন দিয়ে দিলাম, সবগুলির কিন্তু ডিসপ্লে সেম হবে এই সবগুলি।
হ্যাঁ, ওকে, ডিসপ্লে
এটা যেমন সাইজ আছে আমাদের হচ্ছে সাড়ে আট লিটার, এটা আছে আমাদের হচ্ছে গিয়ে সাড়ে সাত লিটার, এটা আছে আমাদের হচ্ছে সাত লিটার, এটা হচ্ছে গিয়ে আমাদের সাড়ে চার লিটার।
সাড়ে আট লিটার, সাড়ে সাত লিটার, সাত লিটার, সাড়ে চার লিটার।
সাড়ে চার লিটারটা যদি অনেকে মনে করে থাকেন যে সাইজটা একটু ছোট হবে, আমি যদি সাইজটা আপনাকে একটু দেখাই বাস্কেটে, একটা মুরগি অনায়াসে দিতে পারবেন আপনি, একটা মুরগি অনায়াসে খুব সুন্দরভাবে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খারাপ না, একটা মুরগি অনায়াসে এটার ভিতরে যাবে। হ্যাঁ, রাইট,
আমি যদি খুব সুন্দরভাবে একটু খুলে দেখাই, দেখছেন একটা মুরগি অনায়াসে হয়ে যাবে।
হুম হুম হুম, অনায়াসে যাবে, রাইট।
সবচেয়ে বড় যে জিনিসটা, এটা থেকে আপনার হচ্ছে কি, যেমন আপনি মাছ মাংস চর্বিযুক্ত, ডাক্তার খেতে নিষেধ করছে আপনাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করবো আপনাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনি এটার ভেতরে মাংস দিবেন, মাংসের চর্বিটা আলাদা হবে, সেই মাংস আপনি খেতে পারবেন,
হুম হুম, মানে এক কথায়, হ্যাঁ, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে লেখাই আছে fat free frying, grill, roasting and baking. মানে আপনি কেক বলেন এবং ফ্রাই জাতীয় যত ধরনের যত ধরনের ফাস্টফুড আইটেম আছে সব আপনি এখানে করতে পারবেন তেল ছাড়া।
বেকিংও করতে পারবেন, পুডিং বলেন, সব কিছু করতে পারবেন আপনি এটার ভেতরে। জি ইনশাল্লাহ সব করতে পারবেন এটার ভেতরে।
এখন আমরা যাবো হলো প্রাইসে।
প্রাইস অবশ্যই যাবো ভাই, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি নিয়ে একটু কথা বলেন।
এগুলির আপনি হচ্ছে গিয়ে পার্টস এর ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে দুই বছরের, দুই বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
দুই বছরের ফ্রি সার্ভিস থাকবে, ওকে,
দুই বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি অফ কস্ট আপনাকে সার্ভিস দিব, আর পাঁচ বছরের আপনি আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পাবেন।
সার্ভিস করে দেবেন, ফাইন,
আজকে যে প্রাইসটা দিবে একদম ধামাকা অফার থাকবে, ধামাকা অফারে প্রাইসটা পাবেন।
অবশ্যই। হুম
নর্মালি যদি আপনি এই প্রোডাক্টটা যদি অন্যান্য বড় বড় যেসব ব্র্যান্ড আছে তাদের সাথে যদি কম্পেয়ার করতে যান, এই সাড়ে আট লিটারটার প্রাইস ওই হিসাব যদি করেন উনিশ থেকে বিশ হাজার টাকা প্রাইস হবে।
হুম হুম, ফাইন,
কিন্তু আমরা আজকে দিবে একদম রিজনেবল প্রাইসে পাবেন।
হুম,
সাড়ে আট লিটার যেটা, এটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি ফর নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পাবেন।
নয় হাজার পাঁচশো টাকা, ফাইন। আর এটা
এটা আছে আমাদের যেমন হচ্ছে গিয়ে সাড়ে সাত লিটার, সাড়ে সাত লিটারটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে সাত লিটার, নয় হাজার পাঁচশো। এটাও নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো,
এটা নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো। কেন এটা আমি একটু বলে দিই, এটার যে প্যাটার্নটা, এটার প্যাটার্নটা সেম, ক্যাটাগরিটাও সেম, শুধু ডিসপ্লেটা চেঞ্জ।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, সেম, হুম, রাইট।
আমি ডিসপ্লেটা যদি আপনাকে এটার ডিসপ্লেটা, হ্যাঁ এটা একটু ডিসপ্লেটা যদি দেখাই, এটার থেকে কিন্তু ফাইভ, এটার ডিসপ্লেটা যদি একটু দেখেন, এটার থেকে কিন্তু এটা দেখেন ডিসপ্লেটা, এটা কিন্তু আরো, এটা কিন্তু হ্যাঁ লুকিং, এটা এটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে মেটাল, মেটাল।
এটা মেটাল ডিসপ্লে না? মেটাল ডিসপ্লে, আর এটা হলো ফাইবার ডিসপ্লে। না, আমি লুকিংটা বলতেছি, লুকিং, লুকিং মেটাল। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আমি যদি এখানে একটু আপনাকে দেখাই,
এটা না সরালে হবে না, কাগজটা না সরালে হবে না।
রাইট রাইট রাইট,
এই দেখেন, হ্যাঁ, এই যে অন হয়ে গেছে, ফাইন।
দেখছেন
হ্যাঁ, দেখেন
ডিসপ্লেটা যদি আমি আপনাকে একটু দেখাই, দেখছেন এখন কিন্তু আপনার ক্লিয়ার বোঝা যাচ্ছে না কেন ভাই, লাইটের আলো প্লাস লেমিনেটিং করা উপরে, পলিথিনটা উঠিয়ে ফেললে আপনি খুব সুন্দর এখানে একটা ডিসপ্লে আপনি দেখতে পারবেন।
চমৎকার, ফাইন। লেমিনেটিং করা দেখাই যাচ্ছে।
ডিসপ্লেটা কত বড় দেখছেন, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত হাজার, সাত হাজার, নয় হাজার পাঁচশো, ফাইন।
এটা পেয়ে যাবেন আপনি হচ্ছে কি আমার কাছে নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। যেটা আমাদের কাছে আছে হচ্ছে কি আপনার সাত লিটার, সাত লিটারটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায়।
হুম, সাত হাজার পাঁচশো টাকা, ফাইন। এরপর যেটা সাড়ে চার লিটার,
সাড়ে চার লিটার যেটা আমাদের আগের যেটা ডিসপ্লে ছিল আপনার সাদা কালো মনো ডিসপ্লে যেগুলি ছিল, সেটা আমাদের প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমরা ডিসকাউন্ট দিয়ে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, ফাইন। অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে কিনা?
আপনি এটা চাইলে cash on delivery, full cash on delivery. ঢাকার বাইরে যারা নেবেন আমাদের দুইটা নাম্বার আছে, এখানে আপনি চাইলে ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে চা পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা পেমেন্ট করবেন, আপনারা ঘরে বসে প্রোডাক্ট আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম ঘরে বসে।
right, okay,
আর মিয়াকো প্রোডাক্ট সম্পর্কে আমি কথা বাড়াবোই না, কারণ মিয়াকো সম্পর্কে বলার কিছুই নাই।
right
ট্রাস্টের জিনিস জায়গা একটা হচ্ছে মিয়াকো।
right,
আপনার এই মিয়াকো প্রোডাক্ট কিনবেন, একটা সম্পদ না, সেম জিনিস কিন্তু।
fine, অসংখ্য ধন্যবাদ।
আর যে এয়ার ফ্রায়ার গুলো আমরা দিয়েছি, আমি আবারও বলি, আপনি যদি বাইরের যে বড় বড় ব্র্যান্ড গুলি আছে, আমি কোনোটার নাম বলবো না, কাউকে খাটো করবো না, সেটাই আমি বলবো, বড় বড় যে ব্র্যান্ড গুলি আছে তাদের সাথে যদি কম্পেয়ার করেন, এই এয়ারফ্রায়ার আমাদের এক একটার প্রাইস হবে আঠারো উনিশ হাজার টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর সবগুলি কিন্তু ভাই ভেতরে ননস্টিক করা, সবগুলি সবগুলি কিন্তু ননস্টিক করা।
হ্যাঁ, নন স্টিক করা, এটা দেখালামই, সবগুলো নন স্টিক করা আছে, রাইট
যদি একটু দেখেন সব ননস্টিক করা।
রাইট।
আমি যদি একটু সাড়ে সাত সাত লিটারের যদি বাস্কেটটা একটু আপনাকে দেখিয়ে দিই, সব কিন্তু আমাদের ননস্টিক করা।
আপনার যে উপরে যে জালিটা, এটার নিচে কিন্তু সম্পূর্ণ নন স্টিক করা আছে, দেখেন।
এই যে এই যে দেখেন,
ওকে, ওঠান, এই দেখেন
অবশ্যই অবশ্যই ভাই, সব হচ্ছে ননস্টিক করা।
সম্পূর্ণ নন স্টিক করা, রাইট।
এই যে
যাতে করে আপনি তেল চর্বি যেটা নিচে জমবে এটা আপনি মুছে ফেলতে পারবেন, ইজি ক্লিন করতে পারবেন।
এটা ইজি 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 পরিষ্কার করে ফেলতে পারবেন, ইজি ক্লিন
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ভাই। যারা নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিব, স্ক্রিনশট দিয়ে যেটা যে সাইজেরটা আপনার প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
সেই সাইজেরটা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে।
জি,
যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।